আজকে খুব মন চাচ্ছিল ভোরের সকালটা থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে, তো সেইভাবেই করলাম। ফজরের নামাজ পড়ে ভোরটা দেখে সকালটা মানে এত সুন্দর লাগছিল, আকাশটা দেখে মন ভরে গেল। নামাজ পড়লাম, তারপর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য মোবাইলটাকে অন করলাম। তো সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে নাস্তা তৈরি করে ফেলছি, কারণ আজকে প্রথম আলিফ স্কুলে যাবে। আর স্কুল খোলার পর এতদিন তো যাওয়া হয়নি, তো আজকে আর স্কুল মিস দেবো না, অবশ্যই যাবো যতই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। একটু বের হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এখানে আরাফ আছে।
আলিফকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। আসার সময় আসার পথে কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে আসলাম। আজকে একটু ঢেঁড়স রান্না করবো না, ঢেঁড়স তাও নিয়ে আসলাম। আলিফ বলছিল যে খাবে, তো ভাবছি আজকে একটু কালা ভুনা করবো গরুর মাংস। তো গরুর মাংস আমি ভিজিয়ে রেখে গেছি, তো ভাবলাম যে ঈদের পরে তো আর গরুর মাংস রান্না করিনি তেমনভাবে, তো আজকে একটু রান্না করি। নাকি এর মধ্যে রান্না করেছিলাম জানি না, ভুলে গেছি। তো আজকে একটু কালা ভুনা করবো। তো কালা ভুনার সহজভাবে কিভাবে কালা ভুনা করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে আমি সবসময় সহজ পদ্ধতিটাই অবলম্বন করি, যাতে যারা নতুন রান্নাবান্না করে বা নতুন রাঁধুনি তারা যাতে খুব সহজে পারে। তো এর সাথে আবার একটু কাঁঠালের বিচি ভর্তা করব। তো কাঁঠালের বিচি ভর্তা আমি আসলে সেভাবে স্পেসিফিকভাবে কোনো কিছু ভিডিও করতে পারি না, কারণ আমি একাই ভিডিও করি, একাই সব কিছু করি, এজন্য আমার সব কিছু মনে থাকে না। আর আমি সব কিছু অত প্রপারলিভাবে ভিডিও করি না। আমার কথা হচ্ছে কি, আমি যেভাবে চলাফেরা করি, আমার যে জীবনযাপন, আমি ঠিক সেইভাবেই তোমাদের সাথে ভিডিওটা করার চেষ্টা করি। তো কালাভুনা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে। আর কালাভুনাটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, হাতে একটু বেশি সময় নিয়ে রান্না করতে হয়। চুলা ঢিম রেখে লো মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হয়। তো আমার রান্না করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখনও তেলটা বকবক করছে। আর বৃষ্টি তো ধুমসে হচ্ছেই, ভাবছি ছেলেকে কিভাবে আনতে যাব আল্লাহ আল্লাহ করে। তো যাওয়ার আগেই বৃষ্টিটা কমে গিয়েছিল অনেকটাই। তো আলিফকে স্কুল থেকে নিয়ে আসতে যাব এখন। আর স্কুল থেকে নিয়ে এসে তারপর ভাত টাত খেয়ে ওদেরকে গোসল করালাম, ওদেরকে খাওয়ানো দাওয়ানো শেষ করলাম, তারপর আমি খাবো এখন। তো আমি অবশ্য খেতে বসে গেছি অলরেডি। তো আগে কাঁঠালের বিচি ভর্তা দিয়ে ভাত খাবো, তারপর হচ্ছে গিয়ে কালাভুনা দিয়ে খাবো। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাবো, শরীরটা খুবই ক্লান্ত লাগছে। তো গুড ইভিনিং, যেহেতু আমি ভয়েস দিচ্ছি তারপর তোমাদেরকে জানাই গুড ইভিনিং। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে একটু ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে ইয়ামিনকে নিয়ে, একটু ইয়ামিন অসুস্থ, যার কারণে ইয়ামিনকে নিয়ে এখন একটু ডাক্তারের কাছে যাচ্ছি। তো আমি, আম্মু আর ইয়ামিন। আর বাহিরে একটু বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে, তারপর ছাতা নেইনি যে চলে যাব, সামনেই ডাক্তার, তো চলে আসছি। এখন একটু ভিডিও অন করেছি, এখন ও ভিডিও করবে। তো এরপরে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি ইয়ামিন নিজে করেছে। তো ইয়ামিনটা খুব দুষ্টু, তো কেমন পড়লো সেটা একটু কমেন্ট করে জানিও। ও নিজেই একা ভিডিও করেছে। আসলে বাচ্চারা যা দেখে তাই শেখে। আমি করি যেভাবে ঠিক সেভাবেই সে ভিডিও করছে, সে দেখানোর চেষ্টা করছে যে এখানে কি কি আছে না আছে। তো ইয়ামিনকে ডাক্তার দেখানো শেষ, ওকে নিয়ে আসার সময় একটু নাস্তা নিয়ে আসছিলাম, একটা চিকেন পরোটা আর একটা হচ্ছে কি ড্যানিশ নিয়ে আসছি। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আব্বু আসার সময় কাঁঠাল আনছিল, তো সেই কাঁঠাল এখন ভাঙতেছে, এখন আমরা কাঁঠাল খাবো। আর এই ওয়েদারে কিন্তু কাঁঠাল খেতে খুবই ভালো লাগে, আমার কাছে কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। আসলে তোমরা কে কে কাঁঠাল পছন্দ করো আমাকে জানিও কমেন্ট করে। তো আব্বু কাঁঠাল ভাঙতেছে আর আমরা বসে বসে খাচ্ছি, আম্মু রান্না করছে। তো এই পরিবেশটা আর এই জিনিসটা দেখার আনন্দই অন্যরকম, পরিবারের সবাই একসাথে থাকলে। তো নাস্তা টাস্তা করলাম, সব কিছু করে এখন আলিফকে পড়তে বসিয়েছি। তো আলিফ এখন পড়বে, আর সামনে আলিফের পরীক্ষা, সেই জন্য একটু জোর করে ওকে পড়ানো বসানো। তো যাই হোক, আজকে খুব কষ্ট করে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, খুবই কষ্ট নিয়ে ভিডিওটা তৈরি করলাম, কারণ ভিডিও মানুষ দেখেই না, মানে খুব কষ্ট লাগে ভিডিও ছাড়ার পর যখন দেখি যে কেউ রিচ দেয় না বা ভিডিও দেখে না, তখন খুবই কষ্ট লাগে। এত কষ্ট করে ভিডিও তৈরি করি অথচ কেউ দেখে না। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাতের খাবারটা শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে কি দুপুরে যা খেয়েছি রাতেও তাই খেয়েছি। আর এখন বিছানা গুছিয়ে ফেলেছি, আর ইয়ামিন এখন মাথা আঁচড়াতে বসছে। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।